পঞ্চতত্ত্ব বাদামে হেরি আরতি করে নর হরি।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়।
সেই ব্রজে প্রেমের খেলা, সেই ব্রজে রসের খেলা, সেই ব্রজে ভাবের খেলা।
রাধেশ্যাম, সকলকে দণ্ডবত প্রণাম। আজকে বালিয়াডাঙ্গা সার্বজনীন মন্দিরে 108 শ্রী বৈষ্ণবপদ দাস বাবার শুভ আগমনে অনুষ্ঠিত হচ্ছে 64 মহন্তের ভোগ। আজকে আমরা বালিয়াডাঙ্গা মন্দির ঘুরে দেখাবো আপনাদেরকে। বালিয়াডাঙ্গা মন্দির অনেক সুন্দর গ্রামীণ পরিবেশে গড়ে তোলা, অসাধারণ দৃষ্টিনন্দন কারুকার্যে মণ্ডিত এই মন্দির। আপনাদেরকে দর্শন করাবো শিবজি মহারাজের মন্দির, কালী মায়ের মন্দির, জগন্নাথ দেবের মন্দির। নয়নাভিরাম সবুজের মাঝের এই মন্দিরে একবার এলে বারবার আসতে মন চাইবে। তো চলুন আমরা আপনাদেরকে মন্দিরটি ঘুরে দেখাই, সেই সাথে মহৎ সাধু দর্শন হয়ে যাবে। এই দৃষ্টিনন্দন অপূর্ব মন্দিরটি হচ্ছে কালী মায়ের মন্দির। চলুন আপনাদেরকে মায়ের দর্শন করাই।
এবার আমরা দর্শন করব নাট মন্দির, যেখানে 64 মহন্তের ভোগের আয়োজন চলছে। এবার আমরা দর্শন করতে চলেছি জগন্নাথ দেবের মন্দির। আর এই জগন্নাথ দেবের মন্দির রয়েছে এক অপূর্ব স্থানে। তো চলুন আপনাদেরকে সেখানেই নিয়ে যাই। আমরা কিভাবে যাই সেটা আপনারা দর্শন করুন। এই হচ্ছে পুরীধামের সিঁড়ি, আর আমরা এই সিঁড়ি বেয়েই যাব জগন্নাথ দেবের দর্শনে। ওই যে দূরে দর্শন করুন জগন্নাথ দেবের মন্দিরের চূড়া। তোমরা এখান থেকে এই মার্গ দিয়েই এগিয়ে যাব। কত সুন্দর দৃষ্টিনন্দন এই মন্দির, চারপাশটায় একদম সবুজ প্রকৃতি আর গাছপালায় ঘেরা, আর তার মাঝেই সাধু দর্শন তো আছেই। তো এই পবিত্র ভূমিতেই পবিত্র মানুষের পবিত্র আত্মার দর্শন নিজের ভিতরের কলুষতাকে দূর করবে, আরও প্রশান্তি এনে দিবে। এই লালসায় লালায়িত হয়ে আমরা প্রতিনিয়ত সাধুসঙ্গ করার জন্য ব্যাকুল থাকি। ভূমি থেকে 3 তলার সমান উচ্চতা এই মন্দিরের। তোমরা দর্শন করি আসুন। মন্দিরে ঢুকতেই ডান দিকটায় চোখে পড়বে এই দৃষ্টিনন্দন বাঁধানো জলাশয়, যেখানে ভক্তবৃন্দ স্নান করছেন।
আজ বৈষ্ণব দাস করে নর হরি।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই নদিয়ায়। এবার তার রং ফিরেছে, ঢং ফিরেছে, রং ফিরেছে, ঢং ফিরেছে, কালো এখন চেনা দায় তোদের এই নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই নদিয়ায়। আর তো তার কালো বরণ নাই, কালো বরণ নাই, এবার রাই অঙ্গে অঙ্গ ঢেকে গৌর হলো তাই, গৌর হলো তাই।
সেই ব্রজে প্রেমের খেলা, সেই ব্রজে রসের খেলা, সেই ব্রজে ভাবের খেলা।
খেলতে এসেছে হেথায় তোদের এই নদিয়ায়। এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয়, তোদের এই নদিয়ায়।